ও ভাইয়ে, তোমরা যারা বলতেছো না যে ওল্ড প্লেয়ারদের এটা ভাল লাগে না, আসলে তোমরা তো খেলতে পারো না, এই জন্য তোমাদের ভাল লাগে না। আমরা তো নতুন প্লেয়ার, আমাদের কাছে যা দেখি তাই ভাল লাগে, বুঝছো? তোমরা ওল্ড প্লেয়ার, আমরা তো জীবনে ফ্রি ফায়ার চুয়েই দেখি নাই, বুঝো নাই? তো ওল্ড প্লেয়াররা বুঝছো, তোমরা ওল্ড প্লেয়ার, তোমাদের ওই যে বান্ডিলগুলো ব্যাক দিছে, আমরা এখন নুবরিরা ওইগুলা নিয়ে নিয়ে তোমাদের চ্যালেঞ্জ দিব যে হ্যাঁ আসো ভার্সেস করো, তোমরা তো তোমাদেরগুলা দেখাই দিব, এর লাইগা তোমাকে ভালো লাগে না, বুঝো নাই? মানে তোমাদের লেভেলে চলে যেতেছি, এই জন্য মজা লাগে না। মানে এই কথাটা তো আর কইতে পারো না, কয় যে মানে ওল্ড ওল্ড জিনিস, মানে আমরা ওল্ড প্লেয়ার তো এই জন্য, মানে কি বলবো, কিছু বলার নাই। যাই হোক, বিডি সার্ভারে আমি সেই একমাত্র পুষ্পিরানি যে কিনা এই আপডেট আসার পরে আমি মাস্টার ডান দিছি বিয়ারে, বুঝছো ভাইয়ে? দেখো আমি জীবনে প্রথম মাস্টার ডান দিছি। আমি জানি না আপডেট কার কাছে কেমন লাগছে, বাট আমার কাছে ভালো লাগছে।